বাহামাস উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপদেশ, যা ফ্লোরিডার দক্ষিণ পূর্বে এবং কিউবার উত্তরে অবস্থিত। এই দেশটি সাতশো রও বেশি দ্বীপ ও কেউ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র ত্রিশ থেকে চল্লিশটি দ্বীপে মানুষের বসবাস রয়েছে। বাহামাসের রাজধানী Nassau, যা নিউ প্রভিডেন্স দ্বীপে অবস্থিত। এখানকার দ্বীপগুলো তাদের স্বচ্ছ নীল জল, সাদা বালির সৈকত এবং সমৃদ্ধ সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। পর্যটন শিল্প বাহামাসের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বাহামাসে স্বল্পমেয়াদী পর্যটন ভ্রমণের ক্ষেত্রে সাধারণত ভিসার প্রয়োজন হয় না। তবে, প্রবেশের শর্তাবলী নির্ভর করে আপনার আবাসস্থল, পাসপোর্টের মেয়াদ এবং ভ্রমণের উদ্দেশ্যের ওপর। প্রস্তুতির অংশ হিসেবে বৈধ পাসপোর্ট, ফেরত বা পরবর্তী গন্তব্যের টিকিট এবং থাকার প্রমাণপত্র সঙ্গে রাখা জরুরি। এসব নথি সঠিকভাবে প্রস্তুত থাকলে বাহামাসে প্রবেশ প্রক্রিয়া সহজ হয়। যাত্রার আগে সর্বশেষ নিয়মাবলী সম্পর্কে অবগত থাকা উচিত। যদি দীর্ঘমেয়াদী অবস্থান, কাজ বা বসবাসের জন্য ভিসা প্রয়োজন হয়, তাহলে আবেদনকারীদের ঢাকাস্থ বাহামাস হাই কমিশন অথবা নিকটস্থ বাহামিয়ান দূতাবাসের সাথে যোগাযোগ করা উচিত। আবেদন করার আগে প্রয়োজনীয় সকল কাগজপত্র প্রস্তুত রাখা গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে অনলাইনে আবেদন করার সুযোগও থাকতে পারে, তাই সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত হওয়া উচিত। সঠিক তথ্য ও নির্দেশনা পাওয়ার জন্য অফিসিয়াল উৎস থেকে সর্বশেষ আপডেট জেনে নেওয়া ভালো। এতে আবেদন প্রক্রিয়া সহজ ও নির্ভুল হবে। বাহামার অর্থনীতি প্রধানত পর্যটন ও আন্তর্জাতিক আর্থিক খাতের ওপর নির্ভরশীল। দেশের মোট দেশজ উৎপাদনের প্রায় সত্তর শতাংশই আসে পর্যটন খাত থেকে, যা অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। তবে এই নির্ভরশীলতার কারণে বাহামা নানা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন এবং পর্যটন খাতের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা অর্থনৈতিক স্থিতিশীলতাকে ঝুঁকির মধ্যে ফেলছে। এসব চ্যালেঞ্জ মোকাবিলার জন্য বাহামাকে বৈচিত্র্যময় অর্থনৈতিক কৌশল গ্রহণ করতে হতে পারে। বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য গন্তব্যের গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার কথা মাথায় রেখে পরিকল্পনা করা জরুরি। ঘূর্ণিঝড় মৌসুম সম্পর্কে সচেতন থাকা এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া উচিত। ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট রাখা এবং আগেভাগে আবাসন ও ফেরার টিকিট নিশ্চিত করা ভ্রমণকে সহজ করে তোলে। ভ্রমণ বিমা নেওয়া ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। নিরাপত্তা এবং বাজেট ব্যবস্থাপনার বিষয়েও সতর্ক থাকা দরকার, যাতে পুরো সফরটি নির্বিঘ্ন ও আরামদায়ক হয়।